যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ কাণ্ডে এবার পিছনে থাকা ব্যক্তির নাম সরাসরি প্রকাশ্যে এলো। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ কাণ্ডে পিছনে থাকা মাস্টার মাইন্ড কে তা স্পষ্ট হয়ে গেল, ফেটে গেল কালীঘাটের ঢোল। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে তৃণমূলী দুষ্কৃতী সাব্বির আলী ও তার গুন্ডা বাহিনীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলায় রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন তিনি কার্যত সাব্বির আলীকে বাঁচানোর জন্য বহিরাগত বলে হাইকোর্টে সওয়াল করেছিলেন। সরস্বতী পুজো নির্বিঘ্নেই মিটেছে রাজ্যে। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সাব্বির আলী বাহিনীর যে তাণ্ডব, সেই তাণ্ডব গোটা বাংলা তথা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। দেশের বাইরে যে সমস্ত অবাঙালিরা রয়েছে তারাও এই ঘটনায় কার্যত উদ্বেগে রয়েছেন। এবার সেই সাব্বির আলীর পাশে সরাসরি রাজ্য সরকারের আইনজীবীরা দাঁড়ালেন। সম্প্রতি রাজ্য সরকারের আইনজীবীদের একটি নতুন প্যানেল কলকাতা হাইকোর্টে জমা পড়েছে। যে প্যানেলে সাব্বির আলীর হয়ে মামলা লড়ছেন যে আইনজীবী, সেই আইনজীবীর নাম রয়েছে। স্বাভাবিকভাবেই নতুন করে সাব্বির আলীর পক্ষে রাজ্য সরকারের আইনজীবী সওয়াল করা নিয়ে প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তাহলে সাব্বির আলীকে সরাসরি গাইড করছে রাজ্য সরকার, সেই প্রশ্ন কিন্তু উঠে গেছে। হিন্দুস্তান টাইমস বাংলা নামক একটি অনলাইন পত্রিকায় যা সরাসরি তথ্য সমৃদ্ধভাবে তুলে ধরা হয়েছে যে সাব্বির আলীর পাশে কারা রয়েছে, যে সাব্বির আলীকে নিয়ে কার্যত বাংলা তথা গোটা দেশ তোলপাড়, এবার কার্যত সেই সাব্বির আলী এবং শাসক দলের ঢোল ফেটেই গেল।